এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট আজ প্রথমেই টেম্পারেচার নিয়ে একটু দেখাবো আপনাদেরকে। আমরা দেখতে পাচ্ছি ক্রমাগত কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে বায়ু ছুটে আসছে, উত্তরে হাওয়া প্রচণ্ড পরিমাণে দিচ্ছে। দেখুন উত্তর পশ্চিম ভাগ থেকে কিন্তু জোরালোভাবে কিন্তু একটা ঠান্ডা বায়ু কিন্তু প্রবাহের জন্য এই যে একটা ঠান্ডার আমেজ কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় কিন্তু চলছে। কোথাও কোথাও কুয়াশার দাপট চলছে। আমরা সমস্ত তথ্যটা দেখাবো আজ আকাশের পরিস্থিতিটা কেমন থাকতে পারে। প্রথমেই আপনাদেরকে টেম্পারেচার নিয়ে একটু দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি কোথাও বারো ডিগ্রি, কোথাও তেরো ডিগ্রি। আমরা দেখতে পাচ্ছি উত্তরে বা উত্তরে পশ্চিমে হওয়ার কোনো বাধা প্রাপ্ত হচ্ছে না, একদম পুরো ফ্লো হচ্ছে, সরাসরি চলে আসছে, কোনো পশ্চিমে ঝঞ্ঝা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। দেখুন পুরো একদম সুন্দর পরিষ্কারভাবে কিন্তু বাতাসগুলো নামছে, সেই কারণেই কিন্তু পারাপতন। এই পারাপতন কতদিন চলতে পারে, মূলত আর কি টেম্পারেচার কমবে বা টেম্পারেচার বাড়বে, আমরা সেটা একটু মূলত আলোচনা করব। তো চলুন আমরা সরাসরি একটু দেখাই আপনাদেরকে। দেখুন এখানে আমরা দেখতেই পাচ্ছি বারো তেরো করে রয়েছে সমস্ত জায়গায়। দেখুন এখানে যদি আমরা উনিশ তারিখটা একটু বলি, উনিশ তারিখ কতটা থাকতে পারে আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা। উনিশ তারিখ একটু যদি আপনাদেরকে দেখাই, এখানটা শুধু মানে দেখুন জায়গাগুলো একটু উল্লেখ করে দেখাচ্ছি। এখানে দুর্গাপুর দেখুন বারো, ধানবাদ দশ, এখানে আপনার রয়েছে জামশেদপুর দশ ডিগ্রি সেলসিয়াস, রাঁচি দশ ডিগ্রি, খড়গপুর বারো ডিগ্রি, রাউরকেল্লা দশ, এখানে বালেশ্বর চোদ্দো, এখানে কলকাতা তেরো ডিগ্রি সেলসিয়াস, খুলনা তেরো ডিগ্রি, এখানে আপনার বরিশাল চোদ্দো ডিগ্রি। দেখুন এখানে পিরোজপুর রয়েছে চোদ্দো, ফরিদগঞ্জ রয়েছে চোদ্দো, সন্দ্বীপ তেরো, কুমিল্লা তেরো, আগরতলা তেরো, কাপাসিয়া চোদ্দো, কিষানগঞ্জ চোদ্দো, এখানে মনমোহন সিংহ চোদ্দো ডিগ্রি, এখানে আপনার সিলেট চোদ্দো। এরকম দেখুন এইভাবেই কিন্তু টেম্পারেচারগুলো রয়েছে। তো আমরা এবারে একটু সম্পূর্ণ একটু প্লে করে দেখাবো যে আর কতটা কমছে না বাড়ছে, এটা একটু আমরা দেখে নিতে চাইবো। দেখুন আমরা উনিশ তারিখ উনিশ তারিখ দেখুন কিন্তু যাচ্ছি, উনিশ তারিখ দেখুন উনিশ তারিখ কতটা কমতে পারে আমরা একটু দেখাবো। দেখুন উনিশ তারিখ এগারো ডিগ্রি, দশ ডিগ্রি, পনেরো ডিগ্রি পর্যন্ত হচ্ছে মোটে। দেখুন কোথাও কোথাও এক ডিগ্রি কমতে পারে, কোথাও কোথাও এক ডিগ্রি বাড়তে পারে। টেম্পারেচারে খুব একটা বড় পরিবর্তন আমরা দেখতে পেলাম না সেই অর্থে। তো আমরা দেখুন একুশ তারিখ একটু কিন্তু জোরালোভাবে ঠান্ডা পেতে পারি। একুশে ডিসেম্বর দেখুন পশ্চিমাঞ্চলের জেলাতে কিন্তু হু হু করে পারদ নেমে যেতে পারে, টেম্পারেচার কিন্তু কমে যেতে পারে আমরা দেখতে পাচ্ছি। পুরুলিয়ায় নয়, বাঁকুড়ায় দশ, জামশেদপুরে নয়, চাকুলিয়ায় দশ, খড়গপুরে এগারো, এখানে দেখুন বিড়িপাতায় দশ। তারপর আমরা আরেকটু জুম করব, গোয়ালতোড় এগারো, বালিচক এগারো, কোলাঘাট এগারো, উলুবেড়িয়া এগারো, তমলুক এগারো ডিগ্রি, বেলদা হচ্ছে এগারো ডিগ্রি, বারুইপুর হচ্ছে বারো, জয়নগর বারো, তারপরে কলকাতা বারো, উলুবেড়িয়া এখানে খড়দা হচ্ছে বারো, চন্দননগর হচ্ছে এগারো, হাবড়া হচ্ছে বারো, এখানে আপনার পানিহাটি, হ্যাঁ, তারপরে বনগাঁও, বারো বারো করে রয়েছে। এখানে আপনার কোতুলপুর এগারো, বিষ্ণুপুর এগারো, সোনামুখী এগারো, বর্ধমান এগারো, গুসকরা এগারো, দুর্গাপুর এগারো ডিগ্রি, বোলপুর হচ্ছে বারো ডিগ্রি, কাটোয়া এগারো ডিগ্রি। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ভালো ঠান্ডা হয়তো আসতে পারে, শীতলতম দিন হতে পারে একুশে ডিসেম্বর। আমরা দেখতে পাচ্ছি অনেকটাই টেম্পারেচারে পারাবর্তন হচ্ছে। আমরা তারপর আর একটু এগিয়ে নিয়ে যাব, তারপরে এবারে আকাশের পরিস্থিতিটা দেখাবো, আকাশ কেমন থাকতে পারে, আকাশে মেঘ থাকার সম্ভাবনা কতটা রয়েছে সেটা আমরা দেখাবো। দেখুন সরাসরি আমরা দেখছি অতটা টেম্পারেচারে এক আধ দিন হয়তো একটু জোরালো ঠান্ডা থাকতে পারে, নাহলে ঠান্ডাতে খুব একটা বড় পরিবর্তন হেরফের হচ্ছে না। আমরা সরাসরি চলে যাব এবারে একটু উপকূল রেডারে চলে যাব এই মুহূর্তে। দেখুন উপকূলে আমরা যদি যাই, আমরা দেখতে পাচ্ছি কিন্তু কুয়াশা হতে পারে, কোথাও কোথাও কুয়াশা হতে পারে, কুয়াশার চাদরের মতন পরিস্থিতি বজায় থাকতে পারে বেশ কিছু জায়গাতে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, আরামবাগ, কলকাতা, সাউথ নর্থ চব্বিশ পর। দেখুন কুয়াশাটা হয়তো একটা সাদা স্পটের মতন এরকম থাকতে পারে, বা একটা কোথাও জোরালো হয়ে যেতে পারে, তবে মেনশন করে, জায়গা মেনশন করে কুয়াশার ব্যাপার দাদা বলা যায় না, ঠিক আছে। কুয়াশা কোথাও বেশি হতে পারে, কোথাও কম হতে পারে, তবে একটা কুয়াশা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এবারে সরাসরি চলুন আকাশে কতটা মেঘ রয়েছে সেটা এবার আপনাদেরকে দেখাই। সরাসরি দেখছি আজকে আকাশে কতটা মেঘ থাকতে পারে মোটের উপরে আমরা সেটা একটু আপনাদেরকে দেখাবো। দেখুন এই মুহূর্তে আমরা আজকের ডেটে প্রবেশ করব। আজকের ডেটে প্রবেশ করার পর আজকে দেখুন আজকে কিন্তু মেঘ হতে পারে, আর মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। আমরা বেশ কিছু জায়গাকে দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন পরিস্থিতি হতে পারে। এখানে দেখুন মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ধানবাদ, দুর্গাপুর, ভাগলপুর, বা এখানে আপনার পাপ গুসকরা, বোলপুর, আসানসোল, তারপরে এখানে দেখুন ধানবাদ, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, তারপরে জায়গাগুলো দেখাচ্ছি দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, এইগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন হতে পারে। সাথে সাথে খুলনা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, হলদিয়া, সাউথ চব্বিশ পরগনা, এই দেখুন এই গেলাতে কিন্তু একটা ধোঁয়া ধোঁয়া মেঘের মতন থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি প্রায় উত্তরবঙ্গ, রংপুর, ঠাকুরগাঁও পর্যন্ত কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার দেখতেই পাচ্ছি আমরা কিন্তু মেঘের পরিস্থিতি বা কুয়াশার পরিস্থিতি কিন্তু আজ আঠারোই ডিসেম্বরের ক্ষেত্রে কিন্তু বজায় থাকতে পারে। উনিশ তারিখ যদি দেখি, উনিশ তারিখও মেঘ ছাইরা বা মেঘের মতন পরিস্থিতি হ্যাঁ একটা কিন্তু বজায় থাকার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আকাশে কিন্তু আঠারো উনিশ প্রায় কুড়ি তারিখ পর্যন্ত কুয়াশা হতে পারে এবং তার সঙ্গে মেঘলা ওয়েদার চলতে পারে। দেখুন একটা অস্পষ্টতা ভাব বা একটা মেঘের যে ব্যাপার সেইগুলো আকাশে থাকার সম্ভাবনা রয়েছে। আঠেরো উনিশ কুড়ি পর্যন্ত হতে পারে। আমরা বেশ কয়েকদিন দেখিয়ে দিলাম। এবারে যদি বৃষ্টিপাতটা বন্ধুরা দেখায়, বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা রয়েছে, তো বন্ধুরা আমরা সরাসরি দেখুন দেখাচ্ছি, একটু ওয়েট করবেন, আমরা এখানটা একটু সমস্যা হচ্ছে।
দেখুন এখানটায় আমরা সরাসরি বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে আমরা একটু দেখাবো সরাসরি। তার জন্য আমরা একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিটা অন করব। অন করে নেওয়ার পর আমরা দেখাচ্ছি, একটু ওয়েট করবেন দর্শক বন্ধুরা, আমরা একটু ওয়েট করবেন, দেখাচ্ছি আমরা। দেখুন এখানে আমরা সরাসরি বৃষ্টি মোডে চলে এলাম। চলে আসার পর দেখুন এবারে বৃষ্টিপাতের সম্ভাবনাটা কতটা রয়েছে আমরা দেখাচ্ছি। দেখুন এখানে সরাসরি আঠেরো তারিখ থেকে দেখাচ্ছি আমরা কতদিন বৃষ্টিপাতটা দক্ষিণবঙ্গ, বাংলাদেশ বা উত্তরবঙ্গে হবে না সেটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রায় সাতাশে ডিসেম্বর পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবারে যদি বন্ধুরা আমরা একটু নিম্নচাপটা নিয়ে দেখাই, নিম্নচাপটা নিয়ে দেখালে কি হচ্ছে আমরা একটু দেখব নিম্নচাপের ব্যাপারটা কি হচ্ছে বঙ্গোপসাগরে। দেখুন আমরা কিন্তু সাতাশ তারিখ পর্যন্ত চলে এসেছি, সাতাশ তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই বা নিম্নচাপের কোনো সম্ভাবনা আমরা ইসিএম ডব্লিউএম মডেল থেকে দেখতে পাচ্ছি না। দেখুন আবহাওয়াতে কিন্তু পরিবর্তন হতে পারে, সেটা কিন্তু যে কোনো মুহূর্তে হতে পারে। সেই যদি বড় কোনো পরিবর্তন ঘটে সেই পরিবর্তন আপনাদের মাঝে সঙ্গে সঙ্গে দেওয়ার চেষ্টা করব। আপাততভাবে কোনো বড় সিস্টেম দশ দিন কোনো নেই। আমরা একটা সিস্টেম রয়েছে তার প্রভাবে কিন্তু কেরলে বৃষ্টিপাত হচ্ছে, ঠিক আছে, কেরলে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। দেখুন আমরা যদি এই মুহূর্তে একটু বৃষ্টি মুডটায় যাই, আমরা এখানটায় দেখাবো, দেখতেই পাচ্ছেন শ্রীলঙ্কা এবং কেরল, শ্রীলঙ্কা লাগোয়া এবং কেরলে কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের মতন পরিস্থিতি আঠেরোই ডিসেম্বর কিন্তু বজায় থাকতে পারে। তো বন্ধুরা আমরা সমস্ত তথ্য দিলাম। দেখুন এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কেরলের দিকে বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কেরলে কিন্তু প্রবল থেকে অতি প্রবল বৃষ্টির আশঙ্কা কিন্তু জারি হচ্ছে। শ্রীলঙ্কাতে কিন্তু বৃষ্টিপাত চলছে, উনিশ তারিখ পর্যন্ত কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমরা নেক্সট কোনো আপডেটে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.